এখান থেকে কোর্স করার পর তারা চাইলে আমাদের যে শপগুলো রয়েছে সেখানে ইন্টার্ন করবে। ইন্টার্ন করার পর যদি কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারে তাহলে আমাদের শপে রেখে দেবে। প্রত্যেকটা ল্যাবে আমাদের 3 থেকে 4 জন করে ট্রেনার সার্বক্ষণিক থাকে। ওইখানে যদি এমন হয় যে স্টুডেন্ট তাদের কথা বুঝতে পারতেছে না বা তাদের পড়ার প্যাটার্ন তারা বুঝতে পারতেছে না, তাদের জন্য আলাদা ব্যাকআপ ক্লাস রয়েছে। যারা বেসিক করার পর নিজ নিজ এলাকায় দোকান দিয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা তারা সম্মুখীন হতেই পারে, যেগুলো সলিউশন তাদের কাছে নাই।
হুম হুম।
বাট ওনারা যখন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপে, হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেখানে তারা যোগাযোগ করলে আমাদের যে ট্রেনার রয়েছে তারা সর্বক্ষণিক তাদের চেষ্টা করে সহযোগিতা করার জন্য। আমাদের এখানে যে ট্রেনারগুলো রয়েছে, আমাদের যে সিনিয়র ট্রেনারগুলো রয়েছে, তাদের মোটামুটি 20 থেকে শুরু করে 15, 15 থেকে শুরু করে 10 বছরের অভিজ্ঞতা প্রাপ্ত ট্রেনার এখানে রয়েছে।
শুধু তো ঢাকার ভিতর থেকে আসে না, আরো বিভিন্ন প্রান্ত থেকে আসে এখানে।
হুম হুম
তাদের থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে কিনা একটু যদি।
হ্যাঁ, আমাদের এখানে নিজস্ব হোস্টেল রয়েছে, সেখানে তারা অল্প খরচে থেকে খেয়ে এখানে ট্রেনিং নিতে পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আমি আবার চলে আসছি iFix first aid training সেন্টারে। আর আজকে কিন্তু iFix first training centre সম্বন্ধে A to Z বিস্তারিত আপনাদেরকে জানাবেন আমাদের সামনে এখানকারই একজন অভিজ্ঞ ট্রেনার আছেন তিনি। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ম্যাম, প্রথমে আপনাদের লোকেশনটা একটু শর্টে বলে দিবেন।
আমাদের লোকেশন হলো Dhaka Motalib Plaza, Hathirpool. এখানে এসে স্ক্রিন দেওয়া নাম্বার যেটা রয়েছে সেখানে এসে যোগাযোগ করলে হয়ে যাবে, আমাদের ট্রেনিং সেন্টারে চলে আসতে পারবেন।
আচ্ছা, iFix first training সম্পর্কে যদি একটু বলতেন বিস্তারিত।
আমাদের এখানে 3 ধরনের কোর্স রয়েছে, বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স এবং রয়েছে আমাদের আইফোন মাস্টার কোর্স। আমাদের যে বেসিক কোর্সটা রয়েছে সেটা হলো 2 মাস 10 দিন হলো আমাদের ট্রেনিং সেন্টারে ওনারা ক্লাস করবে, ট্রেনিং নেবে বা হাতে কলমে কাজ শিখবে। আর বাকি যে 20 দিন রয়েছে সেটা হলো আমাদের যে শপ রয়েছে সেখানে তারা ইন্টার্ন করবে।
আচ্ছা
তো সর্বমোট আমাদের বেসিক কোর্স যেটা রয়েছে সেটা হলো 3 মাসের ডিউরেশন, আর বাকি যে অ্যাডভান্স কোর্স এবং আইফোন মাস্টার কোর্স রয়েছে সেটা হলো 1 মাস 1 মাস করে।
আচ্ছা, তাহলে টোটালি কতদিন সময় যাচ্ছে এখানে?
আমাদের এখানে যদি সর্বমোট সবগুলো কোর্স যদি তারা করে, একটা স্টুডেন্ট যদি করে, তাহলে সর্বমোট তাদের 3 মাস 1 মাস মোট 4-5 মাস লাগবে।
আচ্ছা, এখানে যারা নাকি স্টুডেন্ট আছে তারা কি এখানে মোটামুটি ভালোভাবে প্রশিক্ষণ পাচ্ছে কিনা?
অবশ্যই পারছে। আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ রয়েছে এবং আমাদের স্টুডেন্টদের রয়েছে আলাদা একটা সেট আপ, বা মনে করতে পারেন যে কোনো স্টুডেন্ট যদি তারা যদি ক্লাসে ঠিকমতো না বুঝতে পারে তাদের জন্য ব্যাকআপ ক্লাস রয়েছে। এবং আমাদের 5টা ল্যাব রয়েছে, 5টা ল্যাবের ভিতরে দুইটা বা তিনটা ল্যাব হলো আমাদের শুধুমাত্র প্র্যাকটিসের জন্য, যেখানে তারা ক্লাস করার পরে ওইখানে তারা প্র্যাকটিস করতে পারবে।
আচ্ছা, এখান থেকে যারা শিখে যায় বা শিক্ষা নিচ্ছে, প্রশিক্ষণ নিচ্ছে, তারা কি মোটামুটি সারা বাংলাদেশে নিজের কর্মস্থল বা নিজে গিয়ে চাকরি করবে এরকম কোনো ফ্যাসিলিটিস পায় কিনা?
অবশ্যই ভাই, এখান থেকে কোর্স করার পর তারা চাইলে আমাদের যে শপগুলো রয়েছে সেখানে ইন্টার্ন করবে। ইন্টার্ন করার পর যদি কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারে তাহলে আমাদের শপে রেখে দেবে। আর এমন যদি ওনারা মনে করে যে না, ওনারা এখানে থাকবে না, বা ওনারা নিজের নিজের এলাকায় বা নিজের যেই জেলা রয়েছে সেখানে গিয়ে ওনারা শপ দিবে, সেটাও তারা দিতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। বরঞ্চ আমাদের আলাদাভাবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তারা লাইফ টাইম সাপোর্ট পাবে। এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা বেসিক করার পর নিজ নিজ এলাকায় দোকান দিয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা তারা সম্মুখীন হতেই পারে, যেগুলো সলিউশন তাদের কাছে নাই।
হুম হুম
বাট ওনারা যখন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপে হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেখানে তারা যোগাযোগ করলে আমাদের যে ট্রেনার রয়েছে তারা সর্বক্ষণিক তাদের চেষ্টা করে সহযোগিতা করার জন্য।
সার্বক্ষণিক নাকি?
জি।
আচ্ছা, এখানে কি শুধু স্মার্টফোন সম্পর্কে ধারণা দেওয়া হয় নাকি এভরিথিং সবগুলো মোবাইল?
আমাদের বেসিক যে কোর্সটা রয়েছে সেখানে স্মার্টফোনের সকল ধরনের কাজ শেখানো হয়, খোলা ফিটিং থেকে শুরু করে আইসি রিবলিং পর্যন্ত সকল ধরনের কাজ শেখানো হয় এবং পাশাপাশি আইফোনের খোলা ফিটিং প্লাস হলো আইসি কোনটা কোনটা কি ওগুলো ওই মানে ওই ধরনের সব ধরনের নলেজ তাদের দেওয়া হয়।
আচ্ছা, এখানে যারা আছে মানে শিক্ষার্থী, তারা কি মনে করেন আইফোন যেমন ভালো একটা ব্র্যান্ডের ফোন, তারপর হচ্ছে স্যামসাং এর যে আপডেট মডেলের সিরিজগুলো আছে ওইগুলো কি তারা মানে মনোবল নিয়ে তারা কাজ করতে পারে কিনা?
হুম হুম হুম। হ্যাঁ, অবশ্যই পারবে। আর আমাদের জন্য আলাদাভাবে তো আইফোনের একটা মাস্টার কোর্স রয়েছে, সেখানে তারা A to Z আইফোনের সফটওয়্যার থেকে শুরু করে হার্ডওয়্যারের সকল ধরনের সমস্যা ওইখানে সলিউশন করতে পারবে।
আচ্ছা, এখানে যারা আসবে তারা এখানে কি কি ফ্যাসিলিটিস পাবে আপনি মনে করেন, বা আপনাদের এখান থেকে কি কি ফ্যাসিলিটিস দেওয়া হয় তাদের জন্য?
জি। আমাদের এখানে একটা ট্রেনিং সেন্টার থেকে যত ধরনের ফ্যাসিলিটিস দেওয়া হয় সব ধরনের ফ্যাসিলিটিস তারা পাবে। যেমন ধর একটা স্টুডেন্ট যদি আসে উনি যদি চায় যে আমাদের যে কোনো ল্যাবে বসে ওনারা ডেমো ক্লাস করতে পারবে। ডেমো ক্লাস করার পরে উনি সিদ্ধান্ত নেবে যে উনি এখানে ট্রেনিং নেবে কি নেবে না। তারপর যদি উনি নিতে চায় তাহলে আমাদের জন্য আমাদের যে কর্পোরেট অফিস রয়েছে সেখানে তারা যোগাযোগ করবে। আর আমাদের যেখানে যে স্টুডেন্টগুলো রয়েছে তারা যে বেসিক কোর্সটা করতেছে তাদের প্রত্যেকটা প্রত্যেকটা ল্যাবে আমাদের 3 থেকে 4 জন করে ট্রেনার সার্বক্ষণিক থাকে। ওইখানে যদি এমন হয় যে স্টুডেন্ট তাদের কথা বুঝতে পারতেছে না বা তাদের পড়ার প্যাটার্ন তারা বুঝতে পারতেছে না, তাদের জন্য আলাদা ব্যাকআপ ক্লাস রয়েছে। আবার আমাদের রয়েছে হলো প্র্যাকটিস রুম, যেখানে তারা সকাল 10টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা পর্যন্ত প্র্যাকটিস করতে পারবে।
আচ্ছা, এখানে মোটামুটি কতজন শিক্ষার্থী একসাথে ক্লাস করতে পারে বা আপনাদের আছে বর্তমান?
এখানে আমাদের সর্বমোট রয়েছে 5টা ল্যাব। 5টা ল্যাবের ভিতরে 1700 স্টুডেন্ট একসাথে ক্লাস করতে পারবে। কারণ হলো আমাদের প্রত্যেকটা একদিনে 4টা করে শিফট হয়।
আচ্ছা,
একদিনে 4টা করে শিফট হলে প্রত্যেক শিফটে আলাদা আলাদাভাবে যদি আপনি কাউন্ট করেন তো সর্বমোট 1700 স্টুডেন্ট একসাথে ক্লাস করতে পারবে।
একসাথে ক্লাস করতে পারবে।
জি।
তাহলে আপনাদের এদিকে 4টা শিফটে ক্লাস হয় নাকি?
জি।
আচ্ছা, এখানে যে ট্রেনার আছে তারা কেমন, মানে কেমন অভিজ্ঞতা সম্পন্ন একটু বলতেন সংক্ষেপে।
আমাদের এখানে যে ট্রেনারগুলো রয়েছে, আমাদের যে সিনিয়র ট্রেনারগুলো রয়েছে, তাদের মোটামুটি 20 থেকে শুরু করে 15, 15 থেকে শুরু করে 10 বছরের অভিজ্ঞতা প্রাপ্ত ট্রেনার এখানে রয়েছে।
আচ্ছা, মোটামুটি সারা বাংলাদেশ থেকে তো স্টুডেন্ট আসে এই জায়গায় নাকি?
জি।
শুধু তো ঢাকার ভিতর থেকে আসে না, আরো বিভিন্ন প্রান্ত থেকে আসে এখানে।
হুম হুম।
তাদের থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে কিনা একটু যদি।
হ্যাঁ, আমাদের এখানে নিজস্ব হোস্টেল রয়েছে, সেখানে তারা অল্প খরচে থেকে খেয়ে এখানে ট্রেনিং নিতে পারবে।
আচ্ছা, মানে নিজস্ব হোস্টেল রয়েছে, সেখানে অল্প খরচে থেকে খেয়ে মানে সকল ধরনের সুযোগ সুবিধা তারা নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এখানে যারা স্টুডেন্ট আছে তারা কি এইখান থেকে কোনো জব মানে অফার পায় কিনা বা কোনো ইয়ে দেন কিনা আপনারা?
ওই যে বললাম যে আমাদের এখানে ইন্টার্ন করার যে সুযোগটা রয়েছে, সেখানে তারা যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে আমাদের শপে তাদের রাখা হবে।
হুম হুম রাখা হয় নাকি?
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সর্বাধুনিক মানে এখানে অত্যাধুনিক প্রযুক্তির যে যন্ত্রপাতি রয়েছে সবকিছুই রয়েছে। আপনি কিন্তু চাইলে নিজের মন মতো কিন্তু সবকিছুই করতে পারবেন। তারপর হচ্ছে আপনার প্র্যাকটিস ক্লাস রয়েছে আলাদা, আপনি এক্সট্রা নিজে আবার সময় দিতে পারবেন, সেখানেও তাদের ট্রেনার থাকে আপনাদের সময় দেওয়ার জন্য। আচ্ছা, সংক্ষেপে আরেকবার আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Hathirpool Motalib Plaza. সেখানে এসে আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানে এসে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আসলে iFix first training centre হচ্ছে আপনাদের নিজেদের গড়ে তোলার একটি কারিগর বলতে পারেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ট্রেনিং নিয়ে সারা বাংলাদেশেই নিজের কর্মস্থল বা নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন। অবশ্যই স্ক্রিনের নাম্বার থাকবে iFix first training সেন্টারে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। দর্শক, আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।